আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা স্মার্ট বাইকের সকল কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে 40+ মডেল অ্যাভেলেবেল আছে। আপনাদের যে মডেলই পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া এবং যে হটলাইন নাম্বার গুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের মডেলটি নিতে পারেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 79/গ সালাফি মসজিদ গলি, গেট 3 বি রয়েছে, যাত্রাবাড়ি, ঢাকা। এখানে আসলে সরাসরি আমাদের স্মার্ট বাইক শোরুমটি পেয়ে যাবেন। তো গাইস, প্রথমে আমরা যে মডেলটি দেখাতে চাচ্ছি, মডেল বাবুই। টু হুইলার এবং থ্রি হুইলার দুটি আমাদের এখানে পেয়ে যাবেন। বাবুই রেড কালার, এটাতে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট শক্তিশালী মোটর, খুবই চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক আপনি পাঁচটি কালারে পেয়ে যাবেন, black colour, blue colour, orange colour এবং কফি কালার পেয়ে যাবেন এবং রেড কালারও আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্যামিলি বাইক মিনি, খুবই চমৎকার একটি ইলেকট্রিক বাইক, থ্রি হুইলার। এটা তো আপনারা তিনজন অনায়াসে বসতে পারবেন, খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন পেঙ্গুইন প্লাস, এটাতে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, খুবই চমৎকার। টু হুইলার এবং থ্রি হুইলারও পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন থান্ডার টু হুইলার, এটাও আপনি থ্রি হুইলারও পেয়ে যাবেন, খুবই চমৎকার। 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছে এবং 1000 শক্তিশালী মোটর। এবং তার পাশে দেখতে পাচ্ছেন 07, 07 খুবই বড় সড়ো চাকার ভিতরে আমরা দেখতে পাচ্ছেন। সামনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। টু হুইলার এবং থ্রি হুইলার দুটিই পেয়ে যাবেন, রেড কালার এবং হোয়াইট কালার দুটি পেয়ে যাবেন। এবং তার পাশে দেখতে পাচ্ছেন T05, খুবই লাক্সারিয়াস একটি প্রিমিয়াম ইলেকট্রিক স্কুটি। এটাতে আমরা সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি। খুবই চমৎকার, এক চার্জে আপনার চলবে 60 থেকে 70 কিলোমিটার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন এম ফার্স্ট, খুবই প্রিমিয়াম ইলেকট্রিক স্পোর্টস বাইক। এটা আমরা সামনে পিছিয়ে ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং 2000 ওয়াট শক্তিশালী মোটর, খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন M3, M3 আমরা দুটি কালার ব্যবহার করেছি, ব্লু কালার এবং রেড কালার। এটা তো সামনে এবং পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি এবং 1200 ওয়াট শক্তিশালী মোটর, খুবই চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন three wheeler 07 white colour, খুবই চমৎকার। 07 আপনাদেরকে রেড কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে হোয়াইট কালার। টু হুইলার এবং থ্রি হুইলার দুটি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এবং 07 থ্রি হুইলার হলে পিছনে হবে 10 ইঞ্চি চাকা এবং সামনে হবে 12 ইঞ্চি চাকা।
খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন পাওয়ার স্পোর্টস রেড কালার এবং পাওয়ার স্পোর্টস অ্যাশ কালার। আপনারা যে মডেল কালারটি পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন, খুবই চমৎকার। এটাতে আমরা চতুর্পাশে বাম্পার ব্যবহার করেছি এবং বাম্পারের সাথে সাথে একটি এক্সট্রা পাদানিও পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা চমৎকার প্রিমিয়াম একটি বক্স ব্যবহার করেছি এবং এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ব্রেক, পেছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক। এবং তার পাশে দেখতে পাচ্ছেন ডার্ক মডেল। ডার্ক মডেলটি খুবই চমৎকার বড় সড়ো একটি ইলেকট্রিক স্কুটি। এটা তো আমরা সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক। সামনে 12 ইঞ্চি চাকা, পিছনে হচ্ছে 10 ইঞ্চি চাকা, খুবই চমৎকার। এবং টু হুইলার হয়ে দুটি হবে 12 ইঞ্চি চাকা। এবং এটা যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটে আপনারা তিনজন অনায়াসে বসতে পারবেন, খুবই চমৎকার। এবং এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার স্পোর্টস অ্যাশ কালার, খুবই চমৎকার। আমাদের পাওয়ার স্পোর্টস গুলো আরো অনেক কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং ব্লু কালার। এবং এখানে দেখতে পাচ্ছেন 504 প্লাস। আমাদের আগের যে 504 প্লাসটি দেখেছেন, এটা হচ্ছে আপডেট ভার্সন, খুবই চমৎকার আপডেট ভার্সনটি দেখতে পাচ্ছেন। এলইডি লাইট গুলো খুবই অসাধারণ। এবং এটাতে আমরা সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক, ডিফারেন্সিয়াল এবং ব্রাশলেস মোটর আমরা দুটোই ব্যবহার করেছি। আপনাদের যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং তার পাশে দেখতে পাচ্ছেন thunder model red colour. Thunder আমরা অ্যাশ কালারটি আপনাদেরকে দেখিয়েছি টু হুইলার, এবং এটা হচ্ছে আপনার thunder red colour three wheeler, এটাও আপনি টু হুইলারও পেয়ে যাবেন, খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন 304 ব্লু কালার এবং ব্ল্যাক কালার। আপনারা যে মডেলটি পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন, খুবই চমৎকার 304। এটা তো আমরা সামনের চাকায় ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক, ব্রাশলেস মোটর এবং ডিফারেন্সিয়াল মোটর দুটি আমাদের এখানে পেয়ে যাবেন। এই গাড়িটাও খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন, খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন 111/1, খুবই চমৎকার এক সিটের একটি ইলেকট্রিক থ্রি হুইলার স্কুটি, খুবই চমৎকার। এই মডেলটি আপনি একটা কালারই পেয়ে যাবেন, রেড কালার। এটা তো আমরা ব্যবহার করেছি সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনের চাকায় ব্যবহার করেছি ড্রাম ব্রেক, খুবই চমৎকার। এবং তার পাশে দেখতে পাচ্ছেন পাওয়ার স্পোর্টস টু হুইলার, এটা আপনাদেরকে থ্রি হুইলারও দেখিয়েছি আমরা। তো গাইস, আজ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যে মডেলটি পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভিডিও কলে দেখেও আপনি আপনার পছন্দের মডেলটি নিতে পারেন। তো ভিডিওটা লম্বা করছি না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।